দক্ষিণ পূর্ব এশীয় জোট আসিয়ানের ৫৮তম আসরের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের সম্মেলনে যোগ দিতে কুয়ালালামপুরে অবস্থান করছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তোহিদ হোসেন। সফরকালে বৃহস্পতিবার বাংলাদেশ হাইকমিশন পরিদর্শন করেন তিনি। পরে গণমাধ্যমকে উপদেষ্টা জানান, দেশটিতে জঙ্গি সন্দেহে আটক বাংলাদেশির বিষয়ে কুয়ালালামপুরকে সহযোগিতা করছে dhaka.
জোট গঠিত হয় নাই, সেখানে জোট গঠন হবে বা হচ্ছে এটা নিয়ে স্পেকুলেট করে তারা আমাদের উপর ডিউটি আরোপ করতেছে, এটা আমার মনে হয় না। আরও অনেক দেশের, পাকিস্তান, ভারত, বাংলাদেশের বাইরেও তো অনেক দেশের উপর আমাদের চেয়ে বেশি ডিউটি আছে। দ্বিতীয় হচ্ছে যে অন্তত করেছে এ পর্যন্ত। দ্বিতীয় হচ্ছে যে নেগোসিয়েশন সম্বন্ধে আমি এই মুহূর্তে বলতে পারবো না, কারণ নেগোসিয়েশন অনগোয়িং, এখন অনগোয়িং নেগোসিয়েশনের উপর comment করা উচিত না। আমরা আশা করব যে এই নেগোসিয়েশন শেষ, আমি আশা করি খুব তাড়াতাড়ি হবে। আপনারা জানেন যে বাণিজ্য উপদেষ্টা এই মুহূর্তে অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে, নেগোশিয়েট করছেন। আমরা আশা করব যে এই নেগোসিয়েশনের শেষে আমাদের এই হার কমে আসবে। এই মুহূর্তে স্পেকুলেট করা উচিত না যে ওই হবে কি হবে না। আমরা দেখি ফলাফল কি দাঁড়ায়, তারপরে আমরা জানতে পারবো খুব তাড়াতাড়ি। হুট করে প্রফেসর ইউনূস চলে আসবেন প্রস্তুতি ছাড়া এটা তো হয় না। আমাদের ডায়ালগ পার্টনার হওয়ার জন্য যে প্রসেস, সেই প্রসেসের বাইরে গিয়ে কিছু হবে না, এটা আমাদেরকে মনে রাখতে হবে। কারণ এটা তো শুধু আমাদের জন্য না, এটা হলো আসিয়ানের কতগুলো নিয়ম কানুন আছে। আমরা সেই প্রসেস শুরু করেছি এবং যেহেতু প্রফেসর ইউনূসের সাথে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সম্পর্ক অত্যন্ত, ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো, উনি যতটুকু সম্ভব আমাদেরকে সহায়তা করবেন, এতে কোনো সন্দেহ নেই। এর মাঝে তো আপনারা জানেন যে আগামী মাসের প্রফেসর ইউনূস আসছেন এখানে দ্বিপাক্ষিক সফরে, তখনও এই বিষয়টা উত্থাপিত হবে এবং মালয়েশিয়া আমাদেরকে সহায়তা করবে, আমরা এই ব্যাপারে নিশ্চিত। বাকি পদক্ষেপগুলি আমাদেরকে পালন করে আসতে হবে। এটা শর্টকাট করে একজন জন্য একটা সুবিধা তারা করে দেবে এরকম মনে করা উচিত হবে।
প্রবাসীদের কাঙ্ক্ষিত মাল্টিপল ভিসা প্রাপ্তি নিয়ে কূটনৈতিক তৎপরতাও চলছে দুদেশের মধ্যে। এছাড়াও প্রবাসে যেয়ে যাতে অবৈধ হয়ে যেতে না হয় সেজন্য কর্মী প্রেরণ ব্যবস্থায় ত্রুটি নিরসনে কাজ করা হচ্ছে বলেও জানান তিনি।
মাল্টিপল ভিসা নিয়ে আমার মনে হয় আপনারা এই সময় কোনো স্পেকুলেট করেন না, কারণ এটা নিয়ে আমরা কথাবার্তা বলতেছি। Let's hope একটা পজিটিভ রেজাল্ট আসবে। কাজে এটা নিয়ে আমরা চর্বিত চর্বণ না করা ভালো। আমরা চেষ্টা করছি এবং আমরা আশা করছি যে এটা থেকে আমরা ভালো ফল পাবো। এক। দুই হলো যেটা ভোটাধিকার, সেটা নিয়ে কাজ চলছে। প্রত্যেকটা পদ্ধতিতেই দেখা যাচ্ছে যে পার হেড ৮,০০০ টাকা খরচ করলেও গ্যারান্টি পাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। পার হেড এক একটা ভোটের পিছনে ৮,০০০ টাকা যদি খরচ করা হয় তাও নিশ্চয়তা হওয়া যাচ্ছে না। একটা জিনিস মনে রাখতে হবে আপনাদের, ভারত অনেক দিন যাবৎ চেষ্টা করার পরে টোটাল বোধহয় ১.৫ লাখ না ২ লাখ, তাদের ২.৫ কোটি ৩ কোটি ভোটার আছে বাইরে, ১.৫-২ লাখ লোককে মতো করতে পেরেছে। খুবই কঠিন কাজ, কিন্তু বিভিন্ন অপশন চেষ্টা করা হচ্ছে। আমি এটুকু জানি, আমার সাথে তো কেউ কথা বলে না, কিন্তু আমি যেটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে বিভিন্ন অপশন চেষ্টা করা হচ্ছে এবং যে অপশনে সবচেয়ে বেশি লোককে সুবিধা দেওয়া যাবে সেটাই bangladesh নেবে। এর চেয়ে বেশি আপনাকে ওই তাইলে ওই সব না, যদি অন্যখানে হয় তাহলে তো মালয়েশিয়ার ওখানে। বৈধতার ব্যাপারে সেটা হলো যে বৈধতা কিন্তু মালয়েশিয়ার সরকারের দোষও না, অনেক ক্ষেত্রে যে লোকটা আসতেছে তারও দোষও না। আমরা কিন্তু দোষীদেরকে শাস্তি দিতে পারতেছি না, এটা আমাদের একটা ব্যর্থতা এখন পর্যন্ত। গত 30 বছর আমি এটা follow করতেছি, তার মধ্যে 11 বছর আমি সরকারের বাইরে থেকে, কিন্তু 80% সমস্যা bangladesh থেকে নিয়ে এই মানুষগুলি আসে, 20% সমস্যার সৃষ্টি হয় এখানে। এটা আমি প্রতিবার বলছি। এবং আমাদের ওখানে ক্র্যাকডাউন আমরা করতে পারতেছি না, কারণ দেখা যাচ্ছে যে তারা খুবই অর্গানাইজড এবং সরকার পরিবর্তন হয়ে গেলেও দেখা যায় তাদের কোনো সমস্যা হয় না। আমরা চেষ্টা করছি এই ক্ষেত্রে কিছু অন্তত করা যায় কিনা, যাতে করে এই মানুষগুলির সমস্যা কম নিয়ে আসে এখানে। ধন্যবাদ।
প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা গেলে মালয়েশিয়ায় প্রবাসীরাও সুযোগ পাবেন বলে ইঙ্গিত দিয়েছেন উপদেষ্টা। প্রশ্নের জবাবে উপদেষ্টা আরও জানান, পাসপোর্ট সেবা গতিশীল করতে প্রবাসী অধ্যুষিত মিশনগুলোতে লোকবল বাড়ানোর উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার।
ডেস্ক রিপোর্ট, দৈনিক somoyer kagoj.